পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতির আন্দোলন ঘিরে ধুমধুমার পরিস্থিতি। একাধিক দাবি নিয়ে আইসিডিএস কর্মী সমিতির পক্ষ থেকে সোমবার দুপুরে করুণাময়ী থেকে মিছিল করে শৈশালী ভবনের উদ্দেশ্যে রওনা দিলে শৈশালী ভবনের সামনে পুলিশ সেই মিছিল আটকে দেয়। এরপরই পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। দাবিগুলো হলো গ্র্যাচুইটি, পেনশন, স্মার্টফোন, ন্যূনতম বেতন 26,000, ডিম এবং সবজি জ্বালানির দাম প্রত্যেক মাসে দিতে হবে সহ একাধিক দাবি নিয়ে করুণাময়ী থেকে মিছিল করে শৈশালী ভবনে পৌঁছায়।
না। দিদি, আপনারা কারা এবং আজকে এখানে কেন এসেছেন?
কি
আমরা পশ্চিমবঙ্গ রাজ্য আইসিডিএস কর্মী সমিতি পক্ষ থেকে এসেছি এবং CI2 অনুমোদিত।
আপনারা আজকে কেন এসেছেন?
আমরা এসেছি, আমাদের অনেকগুলো দাবি আছে, সেই দাবি নিয়ে এসেছি। ওনারা বারবার আমরা দাবি নিয়ে আসি আর ওনারা বারবার প্রতিশ্রুতি ভঙ্গ করেন। আমাদের মোবাইল দেওয়ার কথা গত বছরে, এখনো পর্যন্ত আমাদের মোবাইল দিলেন না। মোবাইল আজ দেবো কাল দেবো দিচ্ছে না। আর আমাদের জোর করে আমাদের ডিপার্টমেন্ট আমাদের সঙ্গে বিভিন্ন ধরনের কাজ করে নিচ্ছে। আমাদের গ্র্যাচুইটি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, গ্র্যাচুইটি প্রদান করছেন না। 2014 সালে যারা রিটায়ার করেছে তাদেরকে যে 3 লক্ষ টাকাটা সেটাও দিচ্ছে না। এটা হাইকোর্টে আমরা মামলা করেছিলাম এবং তারপরেও এই পশ্চিমবঙ্গ সরকার মানছেন না। আমরা শুনেছি যে আমাদের যে পোষণ টাকার কাজ করার জন্য যে মোবাইল, সেই মোবাইলের নাকি টাকা এসে গেছে, রাজ্য সরকার তাদের দিচ্ছে না, এইটা আমরা শুনতে পাচ্ছি।
আপনাদের দাবিগুলো কি কি?
কিন্তু আমরা কোনটা সত্যি কোনটা মিথ্যে বুঝতে পারছি না।
আপনাদের ৮ দফা দাবিগুলো কি কি একটু বিস্তারিত বলুন।
আপনাদের দাবি কি? মূল দাবি কি?
আমাদের ন্যূনতম 26,000 টাকা বেতন দিতে হবে কর্মী সহায়িকা উভয়কেই। আমাদের 6,000 টাকা পেনশন দিতে হবে। আমাদের 2014 সালে যারা রিটায়ার করেছে তাদেরকেও 3 লক্ষ টাকাটা দিতে হবে। আমাদের গ্র্যাচুইটি সুপ্রিম কোর্ট রায় দিয়েছে, গ্র্যাচুইটি প্রদান করতে হবে। আমাদের জ্বালানির বিল খুব কম দেয়, জ্বালানির বিল বৃদ্ধি করতে হবে। আর আমাদের পোষণ টেকারের কাজ করার জন্য মোবাইল ফোনটা আমাদের অবিলম্বে দিতে হবে, না হলে আমরা হুমকি দিচ্ছি আমরা কাজ বন্ধ করে দেব। আর আমাদের ড্রেস, আমাদের 2 বছর 3 বছর হলে কোনো ড্রেস দেয়নি।
আজকে আপনারা কার সাথে দেখা করতে এসেছিলেন?
ড্রেসের টাকা এসেছে, অর্ডার আসছে, কোথায় আমাদের ড্রেস চলে যাচ্ছে জানি না। আমাদের ড্রেস দিচ্ছে না। আমাদের অবিলম্বে ড্রেস দিতে হবে। শিশু খাদ্যে অর্থ বাড়াতে হবে। আমাদের সেন্টারে পরিকাঠামো তৈরি করে দিতে হবে। আমাদের ডিম বাজার দর অনুযায়ী ডিমের দাম আমাদের 6.5 টাকা দেয়, বাজারে 7.5 টাকা 8 টাকা ডিমের দাম। আমাদের ডিমের দাম বাজার দর অনুযায়ী বাড়াতে হবে এবং সম্মান সম্মানজনক ব্যবহার করতে হবে ডিপার্টমেন্টকে, ডিপার্টমেন্ট তাচ্ছিল্য ব্যবহার করা যাবে না।
আপনাদেরকে তো কাজের জন্য সব বিভিন্ন জায়গাতে পাঠানো হয়।
আমাদের কাজের জন্য পোষণ টেকারের আজ এই কাজ করতে হবে, কাল ওই কাজ করতে হবে। আমাদের রিচার্জ করার টাকাটা নিয়মিত দেয় না। 166 টাকা রিচার্জ করার জন্য টাকা দেয়। আপনারা জানেন 166 টাকায় কোনো ফোন রিচার্জ হয় কিনা? তাও আবার নিয়মিত দেয় না। আমাদের হেলথের কাজ করিয়ে নেয়, আমাদের বিভিন্ন দপ্তরের কাজ করিয়ে নেয়, ভোটের কাজ, বিএলওর কাজ, সব ধরনের কাজ করিয়ে নেয়। আর
সামনে তো লোকসভা ভোট আসছে, তো আপনাদের দাবি মানা না হলে আপনারা কি করবেন?
কি করবেন?
আমরা বৃহত্তর আন্দোলনে যাব, আমরা রাস্তায় শুয়ে পড়বো। এত পুলিশ এসেছে, এর থেকে অধিক পুলিশ আসলে আমাদের আটকাতে পারবে না। আমরা ব্যারিকেড ভেঙে ঢুকে যাব। আমাদের আন্দোলন চলছে, চলবে।
আপনার পুরো নাম?
আপনার পুরো নাম?
আমার নাম শাহানারা আহমেদ, আমি রাজ্য কমিটির মেম্বার।
ঠিক আছে।